আমার সামনে এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন ম্যানচেস্টার সিটি কিছু খেলোয়াড়কে এবং মরক্কো আল আহলি ক্লাবের কিছু খেলোয়াড়কে। আপনারা যে জিনিসটা আমি আপনাদের আজকে বোঝাতে দেখাতে আসছি, আপনারা কেউ সেই জিনিসটার প্রতি লক্ষ্য করি নাই। তার পাশে দেখুন আছে একটি বাংলাদেশের পতাকা। ইংল্যান্ডের মধ্যে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ ম্যাচের মধ্যে বাংলাদেশের পতাকা, আশ্চর্যজনক ব্যাপার না একটা অবিশ্বাস্য একটা ব্যাপার না? আপনার কি মনে হয় বাংলাদেশ ফ্যান বেজ শুধু বাংলাদেশে রয়েছে? পুরো পৃথিবীতে বাংলাদেশ ফ্যান আছে, ফুটবল ফ্যান পুরো পৃথিবীতে ভ্রমণ করছে। তারা যেখানে আছে, যে মুহূর্তে আছে, যেই অবস্থায় আছে, তারা সবসময় ফুটবলকে সাপোর্ট করে যাচ্ছে। Manchester City versus Al Ahly football match দেখতে হয়তো বাংলাদেশের কিছু ফুটবল ফ্যান সেখানে গিয়েছে। তাদের সিট তাদের মন অনুসারে নিচের দিকে পেয়েছে। সেখান থেকে তারা বাংলাদেশের পতাকাটা পুরো ফুটবলকে দেখিয়েছে। পুরো ফুটবল সেখানে যত দর্শক আছে সকল দর্শককে তারা বাংলাদেশের পতাকা দেখিয়েছে। তারা বোঝাতে চাচ্ছে বাংলাদেশে একটি ফুটবল দল আছে, তাদের মতো বাংলাদেশ ফুটবল একদিন উচ্চতর মানের খেলোয়াড় হবে। এবং সেটা ক্যামেরার মাধ্যমেও উঠে এসেছে। লাখো লাখো কোটি কোটি মানুষ সেই পতাকাটা দেখেছে। বাংলাদেশের ফ্যান বেজ শুধু বাংলাদেশে নয়, পুরো ওয়ার্ল্ডে বাংলাদেশের ফ্যান বেজ চলাচল করছে। তারা সকলেই বাংলাদেশের ফুটবলকে একদিন উপরে দেখতে চায়।